বিজেপি প্রার্থী তাপস রায়ের প্রশংসায় পঞ্চমুখ তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। লোকসভা ভোট প্রার্থী হিসাবে তাকে পিছিয়ে রাখছেন না বলে মন্তব্য কুণাল ঘোষের। দলের লাইনের বাইরে গিয়ে বিজেপি প্রার্থীর প্রশংসা কুণালের। এদিন উত্তর কলকাতায় একটি ক্লাবের সংগঠনের সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে আসেন কুণাল ঘোষ। সেখানে উপস্থিত ছিলেন বিজেপি প্রার্থী তাপস রায়।
বুলবুলদা থেকে শুরু করে প্রিয়াঙ্ক পান্ডে, সমীর ঘোষ, এখানকার যুবর কোঅর্ডিনেটর অভিষেক মিশ্র, ওরা যেমন রয়েছে, আবার খুব প্রিয় কিন্তু এখন অন্য দলের লোক তাপসদা রয়েছে, শিবাজিদা রয়েছে, তমোঘ্ন আপনাদের পাড়ার ছেলে যদিও আমাদের অন্য দলের লোক, বিশিষ্ট সমাজসেবী রয়েছেন রাজীব জয়সওয়াল। তো দেখুন, রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক, আপনাদের অগ্নিবীণা ক্লাব এরমভাবে সকলকে নিয়ে, ওই তো আমাদের তৃণমূল IT সেলের স্বর্ণালী ও সব চলে এসছে, মাঝখানে শুধু একটা রাস্তা হয়ে গেছে এপার ওপার এপার ওপার। এখানে অন্য দলের লোকজন রয়েছেন। তাপসদা জানেন, তাপসদাকে আমরা শেষ চেষ্টা করেছিলাম এক পরিবারের মধ্যে রাখতে, কারণ তাপসদা আমাদের খুব প্রিয় পাত্র। তাপসদার দরজা সারা দিন সারা রাত মানুষের জন্য, কর্মীদের জন্য খোলা থাকে। তাপসদা যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছেন অতীতেও, সেটা রাজনীতিবিদ তাপসদার একটা বড় ফ্যাক্টর। যখন তখন যে কোনো কর্মী, দলের কর্মী তাকে পায়, কিন্তু দুর্ভাগ্য রাজনীতির ময়দান আমরা একটা উল্টো দিকে পড়ে গেছি। ফলে আপনারা যে করবে, বাকিটা মানুষের উপর। এখানে কোনো ছাপ্পা ভোট হবে না, যার ভোট তাকে দিতে দিন, মানুষ ঠিক করে নিন কে প্রকৃত প্রার্থী। যদি কোথাও কোনো ছাপ্পা হয়, জেনে রেখে দেবেন তৃণমূল কংগ্রেস নেতৃত্বই বারণ করবে, একটা ভোট যেন মানুষের ইচ্ছার বাইরে কোনো বুথে কোনো অবস্থায় না পড়ে, বাকি মানুষের উপর ছেড়ে দিন। অগ্নিবীণা ক্লাব ভালো কাজ করছে।